বাংলাদেশের চারদিকে বাড়ছে করোনার প্রকোপ। জুন মাসের প্রথম ১৫ দিনেই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে চারজনের মৃত্যু হয়েছে। সবশেষ রোববার ১৫ই জুন দেশে করোনায় একজনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এ সময় ১,১৩৫ জনের করোনা পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে শনাক্ত হয়েছে ১৩০ জনের, সুস্থ হয়েছেন ৬১ জন আর মারা গেছেন ৪ জন। এর মধ্যে গত ৫ জুন একজন এবং ১৩ই জুন দুইজন, সর্বশেষ ১৫ই জুন করোনায় একজনের মৃত্যু হয়েছে। এতে উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা বেড়েছে। তবে এখনই মানুষকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর এবং ১১টি নির্দেশনা জারি করা হয়েছে। ১১টি নির্দেশনা যদি না মানা হয় তাহলে করোনা পরিস্থিতি স্বাভাবিকের চেয়ে বেড়ে যেতে পারে। তখন লকডাউন, স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে এবং পরীক্ষা নিয়ে আছে বিকল্প চিন্তা। সেই সঙ্গে জনসমাগমে যাওয়ার সময় সবাইকে মাস্ক পরিধানের কথা বলা হয়েছে।